Hello viewers, welcome to my another video. So viewers, আজকে আমরা চলে এসেছি রয়্যাল হাউস স্পোর্টসে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমার পিছনে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে ব্যাডমিন্টনের, একদম পুরো লেটেস্ট যে ব্যাডমিন্টনগুলো মার্কেটে এসেছে সেগুলো সব আপডেট প্রাইস সহ ধামাকা অফারে কিন্তু আজকে দেখানো হবে। হিউজ কালেকশন দেন, এখানে কত কালেকশন আছে, আমাদের এই পাশে দেখা, এই পাশে দেন কত কালেকশন, হিউজ কালেকশন আছে। তো ভিউয়ার্স, যারা চ্যানেলে নতুন আসছেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ভিডিও দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। So let's enjoy the video. Viewers, আজকে আমরা চলে এসেছি রয়্যাল হাউস স্পোর্টস। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, শপের লোকেশন একবার আমি বলে দিচ্ছি, এটা বাইশ নম্বর বঙ্গবন্ধু এভিনিউ, রমনা মার্কেটের পাশে যে পেট্রোল পাম্প এর পাশে অবস্থিত। তো আজকে কিন্তু হেল্প করতেছে কিন্তু মুন্না ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। দাদা ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো ভাই দেখতে পাচ্ছি আপনার হিউজ কালেকশন।
ভাই আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে র্যাকেটের। জাস্ট আমি লোকেশনটা দেখাই দিই আপনাদের।
আচ্ছা
এটা হচ্ছে আমাদের ভাই, এটা হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ যে পার্টি অফিসটা আছে, ঠিক আছে?
জি,
তো এর অপর পাশে আমাদের ব্যানার লাগানো আছে, গলিতে আসুন, ঠিক আছে? রমনাবন মার্কেট, রমনাবন মার্কেট পেট্রোল পাম্পের পাশে, ঠিক আছে?
আচ্ছা, ওকে, আচ্ছা,
তো আমাদের কিন্তু পাশের দোকানটা কিন্তু আমাদের, ঠিক আছে?
ওকে
এর মধ্যে ইউজফুল আমাদের ভাই হাজার হাজার কালেকশন আসছে, শিপমেন্ট চলে আসছে, টাইটান সেভেন বলেন, প্রো বলেন, যা আছে এভরিথিং সব আইটেম দেখেন।
ওকে,
র্যাকেটের দেখেন, র্যাকেটের র্যাকেটের বাজার ভাই, এটা হচ্ছে র্যাকেটের বাজার।
হিউজ কালেকশন,
আর মুন্না ভাই মানে হচ্ছে ধামাকা ধামাকা অফার, মুন্না ভাই হচ্ছে আকর্ষণ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই আপনাদের জন্য দোকান। আর হচ্ছে দামাদামি চ্যানেল যে সাবস্ক্রাইব করবেন, আমাদের রয়্যাল হাউস স্পোর্টসটা কিন্তু নতুন, এটাও সাবস্ক্রাইব লাইক শেয়ার করবেন সকলেই, ঠিক আছে?
ওকে
তো সবাই পাচ্ছেন কাপড়ের কভার। আজকে অর্ধেক দামে র্যাকেট দিব আপনাদের।
ওকে
আর যা যা র্যাকেট দেখবেন আজকে দুই হাজার টাকা বাজেট ধরলে কিন্তু দাম ভাই, আচ্ছা দুই হাজার টাকা বাজেট ধরলে আপনারা অরিজিনাল র্যাকেট পাবেন দুই হাজার উপরে অরিজিনাল র্যাকেট।
ওকে, ঠিক আছে, আচ্ছা,
আর দুই নিচে যারা নিবেন, এটা নিয়ে এখানে ইউজ পরিমাণ কালেকশন আছে, ইউজ পরিমাণ কালেকশন।
ওকে,
আর এখানে ফাইসাল আছে, ঠিক আছে? ফাইসাল কিন্তু অনলাইনে কিন্তু অর্ডার নেয়, ঠিক আছে?
আচ্ছা
কথা বলবেন, মুন্না ভাই কিন্তু সারাদিন ব্যস্ত থাকা। আমার কথা হচ্ছে সবাই আমাদের দোকানে আসেন, দোকানে আসলে ধামাকা ধামাকা অফার ভাই, সমস্ত আইটেম কিন্তু ফ্রি,
আচ্ছা, সব ফ্রি এখানে।
সব ফ্রি আইটেম। আর কোনো কম দাম কোনো আইটেম না ভাই।
ওকে
বিএস গ্রিপ, আপনার এই যে চাইনিজ চাইনিজ তার, এক একটা তার দাম চারশো পাঁচশো টাকা। ম্যাক্স বোল্ট কালেকশন, হ্যাঁ, you long টান, যে যে র্যাকেট নেবেন শেষে র্যাকের সাথে আমরা ফ্রি দিই। দেখেন ম্যাক্স বোল্ট সিক্সটি সিক্স, লিলিং এর ম্যাক্স বোল্টের সমস্ত আইটেম, ফাইবার, মানে কোনো বলতে কোনো শব্দ না। ভিট, এটা হচ্ছে ভাই র্যাকেটের ভিট উপরে লাগানো হয়, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
তো এইগুলি আমাদের কাছে আছে, সমস্ত আইটেমগুলি আপনারা প্রফেশনাল মুন্না ভাইয়ের কাছে আসেন শুধু আপনারা জাস্ট ভালো জিনিস নেওয়ার জন্য।
ওকে
এই যে আমাদের মেহেদি আছে, ঠিক আছে?
ওকে,
সামনে আমাদের যে আমাদের রাকিব আছে, রাকিব অলটে মানে পাইকারি হোলসেল র্যাকেট টানতেছে উড়া দুরা, ঠিক আছে?
আচ্ছা,
তো খুবই ব্যস্ত থাকি আমরা ভাই, সারাদিন আমরা খুবই ব্যস্ত থাকি।
ওকে, আচ্ছা,
আপনারা সরাসরি আমাদের দোকানে আসেন। একটা কথা বলতে আজকে কথা বাড়াবো না, জাস্ট শীতের গরম অফার থাকবে, অর্ধেক দামে র্যাকেট থাকবে।
ওকে, ঠিক আছে,
দাম ভাই টাইটান সেভেন, যেটা তুরপাল লেগে গেছে ভাই মার্কেটে।
জি জি, আচ্ছা, ওকে,
আজকে দেখবো কিছু স্পেশাল জিনিস, ম্যাক্স, এটা হচ্ছে max eleven pro.
Eleven pro,
তাই আপনার যদি আপনার বলেন আইফোন ইলেভেন প্রো ম্যাক্স, এটা হচ্ছে ভিএস এর ইলেভেন প্রো ম্যাক্স ভাই, ভিএস এর।
জি, ওকে
এটা মানে আপনার যে বডি ভাই, ঠিক আছে, আপনার মন চেয়ে যেভাবে মন চায় সেভাবে লাড়তে পারবেন। দুইটা কালার, ব্ল্যাক এন্ড হোয়াইট, দুইটা কালার অরিজিনাল র্যাকেট ভাই, original racket eleven pro max.
ওকে, ওকে,
ভিএস এর যারা আমরা বেশি পঁয়ত্রিশশো টাকা, যারা নিবেন অরিজিনাল তার লাগা দিব, অরিজিনাল ভিএস এর সেভেন you long তার লাগা দিব, মাত্র রাখবো আপনাদের জন্য তিন হাজার টাকা, সম্পূর্ণ প্যাকেজ তিন তিন হাজার টাকা।
অনলি পঁয়ত্রিশশো, অনলি তিন হাজার টাকা।
আর যারা নিতে নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে Titan five six seven eight nine, কপিও আছে অরিজিনালও আছে।
ওকে
আমি কপিটা দেখা দিলে আপনারা বুঝবেন এটা হচ্ছে কপি, কোনো খোদাই করা নাই, কোনো কিছু নাই, বারকোড নাই, হ্যাঁ স্টিকারও নাই, কোনো কিছু নাই, জাস্ট কপি অনলি ফর আপনি সম্পূর্ণ ভালো মানের তার আমার কাছে পাবেন, ভালো মানের তার, ঠিক আছে, ভালো মানের তার পাবেন।
ওকে, আচ্ছা,
এটা হান্ড্রেড। আমি মুন্না ভাই এভাবে কিন্তু কথা বলি, আমি কথা বলি স্ট্রেট কাট ভাই।
জি
এখন কাস্টমার কোনো নগেন না, কোনো কিছু না, সবাই কিন্তু জানে বুঝে, ঠিক আছে।
জি,
তো এগুলো আপনি five six seven eight nine এই যে অর অর আছে ফাইভ সিক্স, আমার কাছে হাজার হাজার পিস, এক দুই পিস না, five six seven eight nine যারা নেবেন, এমনকি টাইটান সেভেন প্রো কপিটা যারা নেবেন তাদেরকে দেবো মাত্র সতেরোশো টাকা প্যাকেজ, সম্পূর্ণ প্যাকেজ কমপ্লিট, দামি তার পাশে ম্যাক্স বোল্টের তার, বিএস এর গ্রিপ, এমনকি বিট, সমস্ত আইটেম ভাই কেউ দিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, সতেরোশো টাকায় ফুল কমপ্লিট। ওকে ওকে, মাত্র সতেরোশো টাকায়।
সতেরোশো টাকা সম্পূর্ণ প্যাকেজ ভাই, সম্পূর্ণ প্যাকেজ সতেরোশো টাকা।
ওকে,
তারপর দেখেন টাইটান টেন স্পেশাল, এটা কিন্তু কপি বছর আসে নাই, কপি আসে নাই, এটা হচ্ছে অরিজিনালটা, অরিজিনালটা পিওর অরিজিনালটা যারা নেবেন তাদেরকে ধরবো আমি হচ্ছে আড়াইশো টাকা, যারা নেবেন তাদের মাত্র ছাব্বিশশো টাকা।
আচ্ছা, সব অরিজিনাল দেখতে পাচ্ছেন, অনলি ছাব্বিশশো টাকা।
দামাক অফার ভাই, প্রত্যেক ভিডিওর মধ্যে আছে আড়াইশো টাকা, শুধু আপনার কাছে যারা আসবে মাত্র ছাব্বিশশো টাকা, ধামাক অফার ছাব্বিশশো টাকা, ঠিক আছে।
ওকে ওকে,
তারপর চলে যায় হচ্ছে দেখেন এখানে আরো র্যাকেট আছে আমাদের প্রফেশনাল র্যাকেট, এই প্লেয়ার এডিশন যারা নিতে চাচ্ছেন, প্লেয়ার এডিশন, হ্যাঁ পাঁচের নিচে হবে না, পাঁচের নিচে হবে না।
জি, আচ্ছা,
প্রত্যেক র্যাকেটের সাথে আমরা কিন্তু প্রচুর বিক্রি করতে পারি, প্রতিদিন আমরা মাল কিনে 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 হয়, প্রতিটা দিন আপডেট দিই।
জি,
আজকেও কিন্তু আপডেট মাল আছে আমাদের, দেখাবো আপনাদের, দেখেন শুধু শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন।
এখানে দেখানো হবে সাইডের থেকে,
প্রত্যেক আইলেটের মধ্যে কিন্তু লিলিং এর দেওয়া আছে, ছাপা দেওয়া আছে, আর প্লেয়ার এডিশন কিন্তু ছাপা আছে, পাঁচের নিচে কোনো র্যাকেট হবে না ভাই, ঠিক আছে।
লিঙ্কের লোগো দেওয়া আছে প্রত্যেকটাতে। ওকে, আচ্ছা,
তারপর যেটা ম্যাক্স বোল্ট লিলিং এর এক্স ওয়ান ভাই দেখছেন না অরিজিনালটা, আমাদের মাল নামছে লিলিং এর এক্স ওয়ান, প্রচুর পরিমাণে র্যাকেট আছে, মাত্র আজকে ধামাকা অফার দিয়ে দিব তিন হাজার, চার হাজার, ছয় হাজার, পাঁচ হাজার টাকা নাম, যারা নেবেন তাদের উপরে অরিজিনালটা পাবেন মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা হান্ড্রেড পার্সেন্ট ভাই।
অরিজিনালটা আছে। ওকে, অনলি পঁচিশশো টাকা।
সেম র্যাকেটগুলি আপনারা যে কোনো জায়গায় যান, গুলশান, বনানী, যে কোনো জায়গায়, আদার্স কোনো আশেপাশে যে কোনো জায়গায় যান, পঁচিশশো টাকা সম্পূর্ণ প্যাকেট অরিজিনাল। আমি বলছিলাম ভাই দুই উপরে উঠলে অরিজিনাল পাবেন, যেহেতু শীতের মাঝামাঝি আছি, মার্কেট অরিজিনাল, পুরো বাংলাদেশের অরিজিনাল ভাই, ঠিক আছে।
ওকে, এগুলো তো আপনার মার্কেট অরিজিনাল. Okay
যেটা আমার মার্কেট অরিজিনাল না, শুধু বাংলাদেশের অরিজিনাল, যেটা আমার বাংলাদেশের মধ্যে লঞ্চ করছে যেসব র্যাকেট, ওসব র্যাকেট অরিজিনাল, ঠিক আছে।
okay,
আর এটা আছে মাস্টার কপি, যেটা হচ্ছে আপনার বুকটা একটু উঠানো থাকবে, এটা থাকবে চ্যাপ্টার বডি, মাত্র দুই হাজার টাকা প্যাকেজ, দুই হাজার টাকা, যেটা আমরা নিজেরা কিন্তু ইম্পোর্ট করি।
master copy. আচ্ছা, অনলি দু হাজার প্যাকেজ।
আমাদের তিনটা সব বারবার বলে দেই, রয়্যাল হাউস স্পোর্টস আমি থাকি, আর এম স্পোর্টস টুইন্টার থাকে আমার বড় ভাই, ঠিক আছে, রিপন, আর পাঁচশো টাকা আমার কাকা থাকে বসে।
জি, ওকে
তো সব প্রথম আপনি যেখান থেকে ভালো লাগে আপনাদের কাছে নিয়ে যাবেন, ঠিক আছে।
ওকে,
লিঙ্গের এক্স ওয়ান ম্যাক্স বোল্ট ভাই তিন হাজার টাকা, তিন হাজার ব্ল্যাক, তিন হাজার অনলি তিন হাজার টাকা অরিজিনাল র্যাকেট পাচ্ছেন, তিন হাজার টাকা ফুল কমপ্লিট।
অনলি তিন হাজার টাকা, ফুল কমপ্লিট একদম।
তারপর হচ্ছে ম্যাক্স বোল্টের ভাই বিভিন্ন নাম নাম আছে, টাইটনিক ঠিক আছে, প্রো ম্যাক্স যা নিতে চান তিন হাজার পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে, পঁয়ত্রিশশো টাকা।
অনলি তিন হাজার পঁয়ত্রিশশো।
তারপর ম্যাক্স বলে ভাই টেকটনিক নাইন, তারপর হচ্ছে আর বিভিন্ন মডেল দেখেন গ্ল্যান গ্ল্যান টু, ঠিক আছে, এগুলো চার হাজার পাঁচশো টাকা, আপনার ধরবো চার হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার টাকা ভাই।
ওকে, চার হাজার পাঁচশো, অনলি চার হাজার টাকায়।
হ্যাঁ, তারপর ভিক্টর অ্যাপাস ভাই, এগুলি বডিতে আপনি ডিজিটাল মেশিন আমাদের কাছে আছে, অ্যানালগ মেশিন আমাদের কাছে আছে।
ওকে, জি,
তো এই দেখেন আপনাদের এই যে ভিএস, আর হচ্ছে আপনার হলো ভিক্টর, আর হচ্ছে অ্যাশওয়ে, এটি আর হচ্ছে আপনার অ্যাপাস, এটি আপনার কাছে অ্যাভেলেবেল র্যাকেট আছে, অরিজিনাল র্যাকেট চার হাজার পাঁচশো।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, হিউজ কালেকশন,
যারা নেবেন তাদেরকে এখন ধরুন মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা বা এখানে যেখানে কিনতে যান আপনি ছয় নিচে পাবেন না অ্যাশওয়ে র্যাকেট, ঠিক আছে, মাত্র তিন হাজার টাকা, ঠিক আছে।
অনলি তিন হাজার টাকা। আচ্ছা, অনলি তিন হাজার টাকা।
তারপরে দেখেন স্কালো বডি ভাই, স্কালো বডি কিন্তু কপি হয় না, স্কালো বডি কিন্তু সব থেকে ভালো হয়।
আচ্ছা,
জাস্ট আপনার স্ক্রিনশট মারবেন ভাই, স্ক্রিনশট মারবেন, স্কালো বডি দেন, এই বডিটা দেখেন খুব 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 সিস্টেম, ঠিক আছে।
একদম নিউ কালেকশন, খুবই সুন্দর। ওকে, দেখতে পাচ্ছেন এয়ার পাসের জায়গা,
আরো নির্বাচন আছে ভাই, দাম ভাই, এটা কিন্তু কিছুই না, পিকচার আপনি বাকি, এখন অনেক কিছু দেখানো বাকি আছে, ঠিক আছে ভাই।
তাই নাকি?
এটা হচ্ছে আপনার হচ্ছে দুই হাজার বাইশশো পঁচিশশো, যারা দিবেন তাদের মাত্র সতেরোশো টাকা সম্পূর্ণ প্যাকেজ।
অনলি সতেরোশো টাকায়।
বাসের সব র্যাকেটের দাম কমায় দিলাম, পানির দাম।
ওকে, আচ্ছা,
যদি এখনো শীতে কাঁপাকাঁপি করেন, এখন যদি বাসায় বসে থাকেন, তাহলে ভাই অনেকেই মিস করবেন ভিডিওটা। আজকে আর যে ভিডিও দিচ্ছি এটা শুধু একদিনের জন্য না ভাই, একদিনের জন্য না, পাঁচ দিনের জন্য, সাত দিনের জন্য, আমাদের রেগুলার ভিডিও থাকবে ইনশাল্লাহ।
জি, ওকে,
কিন্তু এটি পুরা শীতের মাস, পুরা শীতের মাস মুন্না ভাই আপনাদের ধামাকা অফার দিয়ে দিল, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
যদি দাম বেড়েও যায় আমি লস করবো, আপনাদের লস করার দরকার নেই, আপনারা আমাদের কাছে আসেন, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
তারপর যে ভাই কাওয়াসাকি, কাওয়াসাকির মধ্যে অরিজিনাল ব্র্যান্ড যারা নিতে চাচ্ছেন চার হাজার পাঁচশো, এখন বর্তমান রাখবো আপনার জন্য তিন হাজার টাকা, তিন হাজার টাকা ভাই, অর্ধেক দাম অরিজিনাল র্যাকেট পাচ্ছেন, ঠিক আছে।
অনলি তিন হাজার টাকা। ওকে,
তারপরে এখানে ভাই প্রচুর জায়গা, আপনারা সবাই আসেন আমাদের লিলিং এর, লিলিং এর যারা মিড রেঞ্জের মধ্যে অরিজিনাল চান, এটা বস, এটার নাম দিয়েছি আমি, হ্যাঁ, গোলাপ ফুল মানে rose body, rose body, আর হচ্ছে আপনার গোলাকার বডি, সম্পূর্ণ খোদাই করা, খোদাই করা মাত্র দুই হাজার টাকা, মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
rose body দেখেন সম্পূর্ণ কোথায়, অনলি পঁচিশশো টাকা।
একটা আছে পঁচিশশো, যেটা যারা রোজ বডি নেবেন, রোজ রোজ বডিটা নেবেন তার জন্য পঁচিশশো, আর যারা গোলাকার বডি নেবেন মানে চওড়া বডি তাদের জন্য দুই হাজার টাকা সম্পূর্ণ প্যাকেজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, ওকে,
ভাই সবচেয়ে বড় প্যাকেজ হচ্ছে এটা ভাই, সবচেয়ে বড় প্যাকেজ হচ্ছে এটা, মাত্র এক হাজার বারোশো টাকা, মাত্র আটশো টাকা কমপ্লিট, আটশো টাকা কমপ্লিট, কোনো ফ্রেম না, সম্পূর্ণ তারের মধ্যে যাবে ম্যাক্স বোল্টের তার, যার মূল্য আছে চারশো টাকা।
মাত্র আটটায় কমপ্লিট। ওকে ওকে, আচ্ছা,
তো এই ধামাকা যদি আপনি বাসায় বসে থাকেন, ষষ্ঠী জেলার মানুষ সরাসরি আমাদের দোকানে আসেন।
ওকে,
সবচেয়ে বড় কথা হচ্ছে মুন্না ভাই মানে হচ্ছে ধামাকা, মুন্না ভাই হচ্ছে গরম গরম কিছু। আমি চাই শীতে সবাই গরম থাকেন, ঠিক আছে ভাই।
আচ্ছা, নিউ collection.
নতুন নতুন racket, New version, ইউনেক্সের, ইউনেক্স যারা ইউনেক্সের জন্য পাগল, ইউনেক্সের অরিজিনাল র্যাকেট আমাদের কাছে আছে, যারা আসবেন পাবেন।
ওকে ওকে, আচ্ছা
চার পাঁচ ছয়, এটা হচ্ছে ইউনেক্সের নিউ ভার্সন। দেখেন অরিজিনাল র্যাকেট দেখছেন না, অরিজিনাল মাস্টার কপিটা আমি বিক্রি করতে পারি দুই হাজার পঁচিশশো, যারা নেবেন তাদের মাত্র ধরবো পনেরোশো টাকা।
আচ্ছা,
এই দেখেন, এই দেখেন কতটা কার্বন দেখছেন, কতটা কার্বন, ঠিক আছে।
অনলি পনেরোশো টাকায়। ওয়াও, দেখতে পাচ্ছেন মাত্র পনেরোশো,
এটা তো মাত্র পনেরোশো টাকা, নিউ ভার্সন লিলিং ভাই, হ্যাঁ আপডেট কালকা নামছে আমাদের নিউ ভার্সন অরিজিনাল, হ্যাঁ পিওর অরিজিনাল র্যাকেট।
খুবই সুন্দর কালার।
এটাও আপনার ফুল অরিজিনাল র্যাকেট, এটা আপনার যে মডেল নাম্বার দেওয়া দেওয়া আছে সেভেন থাউজেন্ড ফির, ঠিক আছে, ফিল মার্কেট অরিজিনাল যেটা, যেটা যারা নিতে নিবেন তাদের জন্য রাখবো মাত্র তিন হাজার পঁচিশশো না, মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো সম্পূর্ণ প্যাকেজ রাখবো পঁচিশশো টাকা।
তো ভিউয়ার্স, একদম পুরো মাস্টার কপি যেটা বলে, মানে মার্কেট অরিজিনাল যেটা, অনলি পঁচিশশো টাকায়। ওকে,
তারপর দেখেন এই যে আপনার হচ্ছে ইয়ং, ইয়ং, ইয়ং প্লাস, এটা হচ্ছে ইয়ং প্লাস মানে ওয়াই প্লাস যেটা ছিল, যারা দেখছেন চার পাঁচ বছর পর আগে র্যাকেটগুলি, ওই কোম্পানির র্যাকেট অরিজিনাল বারকোড দেওয়া আছে ভাই, ঠিক আছে।
ইয়াং দেখতে পাচ্ছি। জি জি ওকে,
ইয়ং প্লাস মাত্র দুই হাজার বাইশশো না, মাত্র আঠারোশো আঠারোশো টাকা সম্পূর্ণ প্যাকেজ।
মাত্র আঠারোশো টাকায়।
এগুলি বডিগুলি ভাই হেভি, দেখেন টান দেন আঠাশ থেকে তিরিশ, প্রতিটা র্যাকেট আপনি ছাব্বিশ আঠাশ তিরিশ পঁয়ত্রিশ টানতে পারবেন, কোনো সমস্যা না ভাই।
ওকে,
আমার কাছে সমস্যা ইকো ভাই, যেটা আপনি স্কেচ করলেও কিছু হবে না, one by joint stick, one by joint stick, মাটিতে স্কেচ করলেও মাটিতে স্কেচ করলে আপনি স্কেচ হবে না এগুলি, হ্যাঁ।
আচ্ছা, খুবই সুন্দর। আচ্ছা,
আর সম্পূর্ণ কার্বন, ফুল বডিগুলি কার্বন কিন্তু ভাই, ফুল বডি কার্বন।
খুবই সুন্দর। আচ্ছা,
যারা নিতে যাচ্ছে মাত্র পঁয়ত্রিশশো বিঘা, যারা দিবেন তাদের দেবো তিন হাজার টাকা, সম্পূর্ণ তিন হাজার ভাই।
অনলি তিন হাজার টাকা।
ম্যাক্স বলের মার্শাল কপি, নিউ ভার্সন, এদের বারকোড শো আছে, এটা স্কেচ করলে বারকোড হবে না, বলে দে ভাই।
দেখেন ভিউয়ার্স। ওকে, আচ্ছা
যেটা মুন্না ভাই বলবে সত্য কথা বলবে, এটা আমরা ভাই পিসা কথা বলি না, মিথ্যা কথা বলে আমরা ব্যবসা করিও না। আর অরিজিনাল যেগুলি আছে এগুলি বারকোড দিলে কিন্তু বারকোড হবে, বারবার বলে দিই আপনার, হ্যাঁ বারকোড দিলে বারকোড হবে।
আচ্ছা, ওকে,
এগুলি কিন্তু পঁচিশশো তিন হাজার, যারা নেবেন তাদেরকে তো মাত্র অনলি ফোর কত দিন কোন আপনি বলেন, দাম আজকে আপনার আজকে আপনাকে দিয়ে রেট রেট পালাম তিন হাজার টাকা, কোন আপনি দেন না কত দিবেন?
এক ধামাকা অফার দেন, ধামাকা, সবচেয়ে কমাই দেন, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট করে দেন,
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, ঠিক আছে, মাত্র আঠারোশো টাকা ভাই, আঠারোশো টাকা সম্পূর্ণ প্যাকেজ হচ্ছে আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকায়। ওকে,
কিন্তু বডি ভালো, কিন্তু বডি কিন্তু অনেক ভালো।
আচ্ছা,
আর যারা কম দামি চান, এই যে আটশো টাকা এক হাজার টাকা প্যাকেজ, যারা কামরাঙ্গার জন্য পাগল ভাই, দেখেন কামরাঙ্গা বডি, ফুল কামরাঙ্গা বডি, যারা নিবেন আমি বারবার বলে দেই, শ্বশুর আমরা কিন্তু ফোন ধরতে পারি না, আর ফোনে কিন্তু অনেক প্যারা দেন আপনারা, আপনারা প্যারা দিয়ে না ভাই।
হিউজ কালেকশন। আচ্ছা,
আমার কথা হচ্ছে আপনারা খালি অর্ডার দিবেন, পাঁচশো টাকা পাঠাবেন, আর আমরা হোম ডেলিভারি করে দিব আপনাদের, হোম ডেলিভারি, কোনো সুন্দরবন কোরিয়া মুরিয়া না, জাস্ট হোম ডেলিভারি।
ওকে ওকে,
কামরাঙ্গা বডি আমরা বেশি বারোশো টাকা, যারা নেবেন তাদের কিন্তু মাত্র এগারোশো টাকা।
অনলি এগারোশো টাকায়।
প্রত্যেকটা র্যাকেটের সাথে আপনার ম্যাক্স বল স্টিং নেবেন, ম্যাক্স বোল্ট, এদের ম্যাক্স বল স্টিং নেবেন, প্রত্যেক অরিজিনাল ম্যাক্স বল স্টিং নেবেন চারশো টাকা।
ওকে,
এটা হচ্ছে শীতের মধ্যে একমাত্র মুন্না ভাই ধামাকা অফার, ঠিক আছে।
ধামাকা অফার একদম।
এটা হচ্ছে যারা নেবেন এগুলো এগুলি পাবেন আপনারা আমাদের কাছ থেকে।
ওকে,
তারপর চলে যাই আমরা ভাই স্কালো বডি, যে স্কালোর ভার্সি, স্কালো আর হচ্ছে ভার্সি, স্কালো হচ্ছে ভার্সি ভাই, কালারটা সেই পেন্সিল বডি ভাই, পেন্সিল বডি বুঝছেন, মানে সম্পূর্ণ মোড়ানো, সম্পূর্ণ মোড়ানো, স্কালো কোনো কপি হয় না।
দেখেন খুবই সুন্দর, সেই কালার। ওকে
স্কালো বডি হচ্ছে সব র্যাকেটের থেকে বেস্ট র্যাকেট, এটা আমি না ভাই সবাই বলবে।
ওকে,
স্কালো বডিগুলো আপনি তিরিশটা বত্রিশ টান দিলে আপনি র্যাকেট ভাঙতে পারবেন না, নোয়াইতে পারবেন না, ঠিক আছে ভাই। যেভাবে মন না কিচ্ছু হবে না, যেভাবে মন চায় আপনি করতে পারবেন।
কিচ্ছু হবে না। ওকে,
এটা বিক্রি হচ্ছে আমরা হচ্ছে দুই হাজার বাইশশো যা দেবেন তাদের আঠারোশো আঠারোশো টাকা, অনলি ফর আঠারোশো টাকা, ঠিক আছে ভাই, ঠিক আছে।
অনলি আঠারোশো টাকায়।
তো আমি যেটা বলি যে ভাই কাম টু আমাদের রয়্যাল হাউস স্পোর্টস, আমাদের রয়্যাল স্পোর্টসে আসেন, সবচেয়ে বড় ফাইবার, কামরাঙ্গা বডি ফাইবার বলেন, যা ফাইবার বলেন, যেমন সমস্ত ফাইবার একই দাম দিয়ে দিলাম আজকে সমস্ত ভাবে।
জি, সব ফাইবার কি একই দাম দেবেন? কত দেবেন?
আমি সব নেই ভাই, এই যে সব আরো আছে ভাই, এটা তো কিছু স্যাম্পল ভাই, এটা হচ্ছে যারা পাইকারি নিবে সমস্ত ফাইবার হচ্ছে একই দাম, ঠিক আছে, মাত্র পনেরোশো আঠারোশো টাকা, মাত্র চোদ্দশো টাকা ফুল প্যাকেজ হচ্ছে চোদ্দশো, ফুল প্যাকেজ চোদ্দশো টাকা, ঠিক আছে ভাই, ফুল প্যাকেজ পাবো চোদ্দশো টাকা।
ওকে, মাত্র চোদ্দশো টাকায়। ওকে, আচ্ছা
তারপর দেখেন এই যে স্কালো বডি, তো এরকম কিন্তু আমাদের এক দুই পিস জ্যাকেট না, হাজার হাজার পিস জ্যাকেট আমরা সেল করতেছি। তারপর যাদের শিশিন্দি ভাই, বাংলাদেশের মধ্যে আমরা ফার্স্ট আনছি আটটা কালার, সবাই আনছে সাতটা, আমরা আনছি আটটা, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
তো এটা হচ্ছে আপনি শিশিন্দির মধ্যে কালার পাবেন আটটা, যারা নিতে চাচ্ছেন তাদেরকে আমরা ধরবো মাত্র অনলি ফোর পনেরোশো টাকা প্যাকেজ, ফুল প্যাকেজ পনেরোশো টাকা ভাই, সব দাবি তার পাবেন, ঠিক আছে।
মাত্র পনেরোশো টাকায়। ওকে,
তারপরে ভার্সি ভাই, ভার্সি ভার্সি এই দেখেন সোনার উপর কত মডেলের শেষ নেই এখন।
কত কালার, খুবই সুন্দর।
ভার্সি, এটা হচ্ছে রোজ বডি, এটা কিন্তু রোজ রোজ বডি ভাই, দেখেন একদম গোলাপের মতো rose body, double part, one part না কিন্তু ডাবল পার্ট।
ওকে ওকে, আচ্ছা,
এগুলো টান নিবে অনেকে, দেখেন আমি দেখা দিই আপনাদের, ওই যে মন চায়
কিছুই হবে না।
আমার হাতের প্রেশার দিয়ে মারতাছি, ঠিক আছে। তো আমার কথা হচ্ছে এগুলো কিছু হবে না, আপনি আড়াইশ তিরিশ টান দিয়ে নিবেন, ঠিক আছে।
আচ্ছা, মাত্র পনেরোশো টাকায় প্যাকেজ,
মাত্র পনেরোশো টাকা প্যাকেজ, ফুল প্যাকেজ হচ্ছে পনেরোশো টাকা, ঠিক আছে, ফুল প্যাকেজ। তারপর চলে যায় হচ্ছে আমরা দেখেন এই যে পাশে আছে আরো টাইটান সেভেন, টাইটান, এই যে মিক্স র্যাকেট মাত্র হচ্ছে বারোশো টাকা প্যাকেজ।
অনেক কালেকশন আছে, মাত্র বারোশো প্যাকেজ।
স্কালো ওয়াই স্প্রিং আমি সবসময় বলি, ঠিক আছে, এটা হচ্ছে স্কালো স্প্রিং, সম্পূর্ণ কার্বন, প্রত্যেকটা র্যাকেট কিন্তু কার্বন, মাত্র হচ্ছে চোদ্দশো টাকা প্যাকেজ, ফুল র্যাকেট হচ্ছে চোদ্দশো টাকা।
ওকে, অনলি চোদ্দশো টাকা প্যাকেজ। ওকে
তারপর এটা আছে ভাই, এটাও কিন্তু বডি খুব ভালো, হান্ড্রেড প্লাসের মাল, হান্ড্রেড প্লাস।
ওকে,
এটা হচ্ছে ভি এইট মডেল, ভি এইট যারা নেবেন তাদেরকে ধরবো মাত্র বাইশশো টাকা ফুল প্যাকেজ ভাই।
আচ্ছা, অনলি বাইশশো টাকা।
এটা radium, radium hundred plus radium, light জ্বলে, রাত্রেবেলা লাইট জ্বলে, মাত্র আঠারোশো টাকা, সম্পূর্ণ প্যাকেজ হচ্ছে আঠারোশো টাকা।
ওকে ওকে, অনলি আঠারোশো টাকায়। ওকে
এরকম এভেলেবেল র্যাকেট আমাদের কাছে আছে, এভেলেবেল সব র্যাকেট এখন সম্ভব না। নাইক কোম্পানি দেখেন, নাইক, নাইকের মাস্টার অন কপিটা ফাইবার, ঠিক আছে।
ওকে,
অরিজিনাল দেখবেন ভাই ছয় হাজার পাঁচশো। এই যে দেখেন র্যাকেট আমি দেখা দিই ভাই, এই যে আরএসএল বডি দেখানো হয়েছে, আরএসএল, যারা আরএসএল দিয়ে খেলেন আপনারা জানেন যে আরএসএল বডি কেমন, খুবই ভালো।
আচ্ছা, ওকে, খুবই সুন্দর।
আর বডি ভাই যে মন চায় যত মন চায় আপনি টান দিতে পারবেন।
ওকে,
এগুলো রাখবো আমরা যদি দুই হাজার টাকা, মাত্র সতেরোশো টাকা প্যাকেজ এখন, সতেরোশো টাকা প্যাকেজ ভাই, সতেরোশো টাকা প্যাকেজ।
অনলি সতেরোশো টাকায়। ওকে,
এটা আপনাদের কাছে মাত্র দুই হাজার টাকা না, আজকের জন্য রেট চোদ্দশো টাকা ফুল প্যাকেজ সবাই খেলে, যেহেতু আমরা শীতের মাঝামাঝি আছি এখন, যারা র্যাকেট কিনেন নাই তাদের জন্য এটা মুন্না ভাই আরেকটা ধামাকা অফার দিয়ে দিলাম আপনাদের জন্য।
মাত্র চোদ্দশো টাকায়। জি, ওকে
আর বারো মাস এই প্রাইস থাকবে। আমরা কিন্তু শীতের পরও র্যাকেট বিক্রি করি, আমরা ইনডোর আউটডোর যারা খেলে শীতের পর র্যাকেট বিক্রি করি, বারো মাস আমরা র্যাকেট বিক্রি করি।
ওকে, জি,
আর সবচেয়ে বড় কথা ভাই, নাইকের অরিজিনালটা ছ হাজার পাঁচশো না, মাত্র পঁচিশশো টাকা দিয়ে পাচ্ছেন, পঞ্চান্ন গ্রাম ভাই।
ওকে, মাত্র পঁচিশশো টাকায়,
এটা হাতে ধরলে আপনি বুঝবেন যে কি জিনিস ধরছেন। তো মুন্না ভাইয়ের কাছে যেসব দাম, যে প্রাইস, এই প্রাইসটা অনেকে তপ দেখা যায়, অনেকে হতবাগা হয়ে যায়, কিন্তু ভাই আমরা নিজেরা ইম্পোর্ট করি, আমরা নিজেরা মালামাল আনি, এই জন্য এই দামটা দিতে পারছি।
খুবই সুন্দর।
গোসেন, গোসেন চ্যাপ্টা বডি যেটা, হ্যাঁ গোসেন মাত্র আঠারোশো টাকা, মাত্র পঁচিশশো টাকা, ঠিক আছে।
আচ্ছা, ওকে ওকে,
তারপর হচ্ছে আপনার ভিএস এর ভাই, এই দেখেন ভিএস এর স্টার উইশ বাটার রেট পাঁচ হাজার পাঁচশো, সেম প্রাইস আমার কাছে আছে অ্যাভেলেবেল।
আচ্ছা,
ইউলং আছে অ্যাভেলেবেল ভাই, অনেক আছে মার্কেট শর্ট কিন্তু, কিন্তু আমার শর্ট না, মাল আছে, আমরা বিক্রি করতেছি প্রত্যেক দিন দুই চারটে আমরা বিক্রি করতেছি।
ওকে, আচ্ছা, ওকে,
যারা নিবে তাদের মাত্র চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো ভাই, বিশ বিক্রি বিক্রি করছি, যারা নিবে তাদের পনেরো হাজার পাঁচশো।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। ওকে, আচ্ছা,
বিএস ড্রাগন ম্যাক্স বোল্টের সবচেয়ে দামি র্যাকেট বারো হাজার পাঁচশো, যারা দিবে তাদের দেবো নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, ঠিক আছে।
ওকে ওকে,
তো এরকম আমাদের কাছে টাইটান সেভেন প্রো যা আছে, স্পেশাল র্যাকেট, সমস্ত র্যাকেট আমাদের কাছে আছে। এই যে ম্যাক্স বোল্টের অলমোস্ট র্যাকেট আমাদের কাছে আছে, সরাসরি দোকানে আসেন, এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে। এই যে দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে।
হিউজ কালেকশন আছে।
আর আমাদের আট দশটা ছেলে মেয়ে আছে আপনাদের জন্য, ঠিক আছে।
জি জি,
আমি সব আছি শপে, আমাদের নটার থেকে রাত্রে একটা দুটা বাজে, এখন রাত বাজে বারোটা, ঠিক আছে?
জি
তো আমরা এখনো কিন্তু ভিডিও করতেছি আপনাদের জন্যই, ঠিক আছে?
দেখেন ভিউয়ার্স, রাত বারোটা বাজে কিন্তু এখন।
বারোটা বাজে। তো আপনাদের কথা হচ্ছে আপনারা সহজ দোকান আসলে মুন্না ভাই রাতে ঢাকার কাস্টমার যারা আছেন, আমি দোকানে থাকি, আর আমাদের প্রচুর পরিমাণ বিক্রি হচ্ছে আলহামদুলিল্লাহ। দেখেন ভাই ওয়াটারের ওয়াটারের প্যাকেট দেখছেন, এই যে দেখেন ওয়াটারের প্যাকেট, হাজার হাজার পিস ওয়াটার প্যাকেট আমার কাছে আছে।
দেখেন হিউজ অর্ডার প্যাকেট।
যারা পাইকারি নিতে চান তাও নিতে পারবেন আমাদের কাছে। ভাই আজকের জন্য ভিডিও পর্যন্তই, আবারও লাস্টে অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, গুলিস্তান রমনা ভবন মার্কেট, বাংলাদেশ আওয়ামী লীগ পার্টি যে ছিল তার অপর পাশে গলিতে আসবেন, ঠিক আছে?
ওকে ওকে
এই যে দেখেন গুলিস্তান রমনা ভবন মার্কেট, রমনা ভবন মার্কেট, ঠিক আছে? এই যে আওয়ামী লীগ পার্টি যে ছিল তার সামনে আপনি এখানে আসলে একটা ব্যানার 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 পাবেন আমাদের বড়, গলির ভিতরে ঢুকলে আমার দোকানটা, ঠিক আছে?
ওকে ওকে ঠিক আছে।
তো আজকের ভিডিও পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর রয়্যাল হাউসে মিস না করে তাড়াতাড়ি চলে আসুন ধামাকা অফারের জন্য।
ওকে
এখানে আপনি চিটারি বাপতারি চলবে না ভাই। আমার মুন্না ভাই ডাইরেক্ট স্টেট কার্ড কথা বলে, মুন্না ভাই ডাইরেক্ট স্টেট কার্ড কথা বলে, স্টেট কিছু প্রচার। মুন্না ভাইয়ের কাছে কেউ পিওর দামটা দেয় না, না ভাই একশো টাকা কম দেয়, দুশো টাকা, ভাই আমি দূরের থেকে আসছি আমাকে একটু কম রাখেন ভাই, আমি যে রেটটা বিক্রি করি বাংলাদেশে কোনো জায়গায় আপনি রেটটা পাবেন না।
আচ্ছা আচ্ছা।
এখানে অরিজিনাল তার পাচ্ছেন, অরিজিনাল গ্রিপ পাচ্ছেন, অরিজিনাল সব কিছু। অনেকে নয় ছয় দিয়ে বোঝায়, কিন্তু মুন্না ভাই নয় ছয় সিস্টেম নাই। সরাসরি দোকানে আসেন ভাই। দাম দেয়। এই পর্যন্ত ভিডিও শেষ, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সো ভিউয়ার্স, আজকে এতটুকুই, দেখা হচ্ছে ভিডিওতে। সকলে ভালো সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।